সালফে সালেহীন কখনো তাদেরকে সালাফি পরিচয় দেন নাই।
আমি গর্বের সাথে সালাফি বলে পরিচয় দিব।
তবে কোন যুগেও কোন যুগেও সালাফরা কোন সময় মানে নিজেদেরকে সালাফি সালাফি করে মানে বেড়িয়েছেন, এই ধরনের কোনো উদাহরণ পাওয়া যায় না। বুঝে আসছে কিনা?
নিমা সালাফু আনতে ফাতেমা, তুমি যদি অগ্রগামী হও আমার সাথে, সালাফি যদি হও, তাহলে কতই না তোমার জন্য কল্যাণ।
তার মানে আমাকে নিজেকে সালাফি বলতে হবে, এই কথা কোরআন হাদিসে কোথাও নাই, সাহাবা একরামও বলেন নাই, এই কথা আইম্মায়ে মুজতাহিদিনরাও বলে নাই, কেউ বলে নাই যে তোমরা নিজেকে সালাফি বলো, সালাফি দাবি করো।
আমি গর্বের সাথে সালাফি বলে পরিচয় দিব।